আসসালামু আলাইকুম। আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আমার গ্রামে আমার বোনের বাড়িতে কুমিল্লায় বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে কি কি করলাম সেটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। কোথায় ঘুরলাম, এই তো। তো দেখতেই পাচ্ছেন, গ্রাম মানেই হচ্ছে মাটির চুলা, মাটির গন্ধ। এগুলো আসলে আস্তে আস্তে আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো আমার বোন কুমিল্লা গ্রামে থাকে, তো মাটির চুলাতে রান্না করতেছে। তো অনেক দিন পরে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম ছেলে মেয়েকে নিয়ে। তো ওখানে আপু রান্না বান্না, যেহেতু আমরা সবাই গিয়েছিলাম, তো এই জন্য সে মহা খুশি। আমার আপুর হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজা, একবার খেলে সারা জীবন মনে থাকবে। সে খুব ভালো রান্না করে। তো ছেলে মেয়েদের জন্য এই যে সে রান্না করতেছে, মানে বোন যাওয়ার পরে বোন যেমন খুশি হয় আর কি। যেহেতু গিয়েছিলাম অনেক দিন পরে, তো এখানে আবার দেখতেছি ব্রয়লার মুরগি রান্না করতেছিল। তো আমার সাথে আবার কথাও বলতেছে। সে আবার তার দুই ছেলে এক মেয়ে, তো ছেলেরাও কোরআনে হাফেজ। দোয়া করবেন আপনারা সবাই আমার বোনের ছেলেদের জন্য। তো আপু অনেক কষ্ট করে, সে ছোটোবেলা থেকে কষ্ট করে যাচ্ছে, এখনও করে যাচ্ছে। মাঝখানে অনেক দিন অনেক অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো এই তো বাচ্চাদের জন্য আবার বলতেছে পোলাও রান্না করবে। মাটির চুলা, আগুন মাঝে মধ্যে নিভে যেতে চায়। দেখতেছি অনেক কষ্ট করে রান্না করছে। যদিও গ্যাসের চুলা থাকে, মাঝে মধ্যে চা বানায়, কিন্তু তার মাটির চুলাতে রান্না হয়। কারণ মাটির চুলা রান্না এটা আসলে আমরা যারা গ্রামে বড় হয়েছি আমরা জানি এটার স্বাদ আসলে কখনো ভোলা যাবে না। কারণ এই চুলার সাথে বলেন, এই রান্নার সাথে বলেন, আমরা সবাই পরিচিত।
এই রান্নাগুলা যারা খেয়েছে তারাই জানে এটা স্বাদ। গ্রামে যে একটা আমেজ। তো এই তো আপুর হাঁস মুরগি, এগুলো আপুর হাঁস, হাঁস মুরগিও পালে যেহেতু গ্রামে থাকে। তো মাটির চুলার যে খাওয়া, এটা আসলে এটা যে টেস্ট, এটা আসলে গ্যাসের চুলায় পাওয়া যায় না। যতই মানে আমরা ভালো রান্নাই করি না, কিন্তু ওইটার একটা আলাদা একটা স্পেশালিটি থাকে। তো আমার মেয়ে হাঁসগুলা দেখে খুবই খুশি, সে হাঁসগুলা ধরবে, নিয়ে যাবে। কিন্তু যদিও ওকে দেখে হাঁসগুলা মানে চলে যাচ্ছে, মানুষ দেখলে যা হয় আর কি। ও বারবারে বলছে ওকে হাঁস ধরে দিতে, ও নিয়ে যাবে। তো এই তো তার এই যে তাদের উঠান, এই যে গাছে যেহেতু আম ধরেছে, এখন সামনে আমের সিজন আসতেছে। মেয়ে মহা খুশি, আম পেড়ে দাও। আমগুলা ছোট, তাকে বলার পরও সে বারবারে বলতেছে তাকে পেড়ে দেওয়ার জন্য। এই তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এরপরে গেলাম আমরা ঘুরতে। এটা হচ্ছে কুমিল্লার একটা বিশেষ জায়গা, ব্রিটিশদের কবরস্থান, ওখানে ঘুরতে গিয়েছিলাম। তো এরপরে গোমতী নদীর পাড়ে গিয়েছিলাম। ওখানে এটা নতুন নির্মাণ করেছে রেল লাইন, প্লাস মানে হাঁটার জন্য, মানুষ চলাচল করার জন্য আলাদা একটা এই যে এটা আমার খুব ভালো লেগেছিল, খুবই সুন্দর। হাঁটতেছিলাম, আমার ছোট ভাই, আমার ছেলে, আমার বোনের ছেলেরা। এরপরে হাঁটাহাঁটি করে আমরা ওখানে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। আমার বোনের ছেলে হাফেজ হয়েছে, প্লাস সে মসজিদে নামাজ পড়ায়, তারাবি, তো সব মিলিয়ে সে বলতেছে সে আমাদেরকে সবাইকে খাওয়াবে। তো মামা ছেলেরা খুশি, আমার ভাই সবার ছোট, দোয়া করবেন আমার ভাইটার জন্য। তো আমার মেয়ে অনেক খুশি। আমার বোনের ছেলে যদিও বলতেছে সামনে আরও খাওয়া। এই তো সবাই ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।